আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজকেও আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আমাদের তালিকায় প্রথমে রয়েছে পিএসপি স্টিল কিনতে পারবেন আশি হাজার টাকা প্রতি ton, Z S R M steel আটাত্তর হাজার ছয়শো টাকা প্রতি টন, S R M steel উনআশি হাজার পাঁচশো টাকা, সেই সাথে A S B R M steel উনআশি হাজার টাকা প্রতি ton, K S R M steel বিরাশি হাজার পাঁচশো টাকা, বিএসআই স্টিল উনআশি হাজার টাকা, সেই সাথে আর আর এম স্টিল আশি হাজার টাকা প্রতি টন। এদিকে J S R M steel সাতাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, এইচ কেজি স্টিল আটাত্তর হাজার টাকা, C S R M steel একাশি হাজার টাকা, জিপিএস ইস্পাত বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, সেই সাথে বাইজিদ স্টিল উনআশি হাজার পাঁচশো টাকা, বিএসএল স্টিল উনআশি হাজার ছয়শো টাকা প্রতি ton, H R R M steel উনআশি হাজার টাকা প্রতি টন, রহিম স্টিল একাশি হাজার টাকা, কিং স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন, রানি স্টিল কিনতে পারবেন একাশি হাজার টাকা, কে আর স্টিল উনআশি হাজার টাকা, S A R M steel একাশি হাজার টাকা প্রতি টন, একেএস স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, সময় স্টিল আটাত্তর হাজার টাকা। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনি কী দামে কোন রড কিনছেন সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে S S R M steel আটাত্তর হাজার পাঁচশো টাকা, P S R M steel আটাত্তর হাজার সাতশো টাকা প্রতি টন, সেই সাথে এম এস ডব্লিউ স্টিল উনআশি হাজার টাকা, আনোয়ার ইস্পাত একাশি হাজার টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার ছশো টাকা প্রতি টন। এদিকে ঢাকা স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার টাকা। সর্বশেষে হাইটেক স্টিল কিনতে পারবেন আশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।